আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসলামী এনজিওগুলোকে সামাজিক ব্যবসায় যুক্ত হওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার। এদিকে সীমান্ত হত্যা বন্ধ না হলে লং মার্চের হুঁশিয়ারি নাহিদ ইসলামের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস মুসলিম বিশ্বের সহায়তা প্রদানের লক্ষ্যে ইসলামী এনজিওদের আরও বেশি সামাজিক ব্যবসায় উদ্যোগ যুক্ত হওয়ার আহ্বান জানিয়েছেন। রোববার ঢাকা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিভিন্ন মুসলিম দেশের এনজিওদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এ আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, আমাদের বিশ্বে আমরা নারীদের স্বাস্থ্যসেবাকে গুরুত্ব দেই। যদি আপনি গরিব হন তাহলে আপনার স্বাস্থ্যসেবা নিয়ে সমস্যায় থাকবেন। আমরা স্বাস্থ্যসেবাকে গরিবদের সহায়তা একটি উপহার হিসেবে দেখেছি। তিনি বলেন, সামাজিক ব্যবসা ও সহায়তা প্রদানের একটি ভালো উপায়। সারা বিশ্বে তরুণদের সামাজিক ব্যবসায় যুক্ত করে উৎসাহ দেওয়া হচ্ছে। বৈঠকের উপস্থিত এনজিওরা নেতারা বলেন, সম্প্রতি বছরগুলোতে অধ্যাপক ডক্টর ইউনুস পরিচালিত সামাজিক ব্যবসার প্রচারণা তাদের নিজ নিজ দেশে একই ধরনের উদ্যোগ গ্রহণের অনুপ্রাণিত করেছে। সাক্ষাৎকালে বিদেশি প্রতিনিধিদের মধ্যে উপস্থিত ছিলেন তুরস্ক থেকে আসা ইসলামিক বিশ্বের এনজিও ইউনিয়নের ইউএনআইডব্লিউ মহাসচিব আইয়ুব আকবাল। সেখানে আরও উপস্থিত ছিলেন বিশ্বের বিভিন্ন জায়গার বড় বড় ইসলামিক এনজিওর সদস্য। সীমান্ত হত্যাকাণ্ডের কড়া সমালোচনা ও হুঁশিয়ারি উচ্চারণ করে জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, সীমান্ত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বোমা মারা হয়, গ্রেনেড মারা হয়। সীমান্ত অনেক বাহাদুরি হয়েছে দাদাদের, সেই বাহাদুরির দিন শেষ হয়েছে। যদি সীমান্ত আর কোনো পায়তারা করা হয়, সীমান্তে আমাদের ভাইদের উপর হত্যা চেষ্টা চালানো হয়, তাহলে আমরা সীমান্ত অভিমুখে লং মার্চ ঘোষণা করব।